সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চিকেন তো অনেক রকমই খেয়েছেন, তবে মালটা দিয়ে কি কখনো চিকেন রান্না করে খেয়েছেন? না খেলে আজই খেয়ে দেখেন। অসাধারণ এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমি এখানে একটি মালটা নিয়েছি আর মালটাগুলো এভাবে ছোট ছোট পিস করে নিয়েছি আর রসটাকে বের করে এভাবে নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কিলো চিকেন নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ এবং স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য জিরের পাউডার, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া পাউডার, দিচ্ছি হাফ চামচ করে হলুদ এবং মরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এদিকে চুলায় কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো আমি সামান্য হালকা করে ভেজে নেব। এক পিঠ যখন হালকা সামান্য ভাজা হবে, উল্টিয়ে অপর পিঠ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। সো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি এখানে আদা রসুন বাটা, দিচ্ছি হাফ চামচ মরিচ এবং হলুদের গুঁড়ো। এবার সামান্য পানি দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি জিরের পাউডার, দিচ্ছি ধনিয়া পাউডার। এবার পেলাটা ধুয়ে দিয়ে দিচ্ছি পানি। এবার দিয়ে দিচ্ছি মালটা কুচি। তারপর মালটা কুচিটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনটা নেড়ে চেড়ে মালটা এবং মশলার সাথে মাখিয়ে নিতে হবে। আর এভাবে কিন্তু আপনার চিকেনটা কষানো হয়ে যাবে। চিকেনটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পানি দিয়ে দিব। যতটুকু পানি এখানে আমি ব্যবহার করেছি এই পানিটা দিয়ে কিন্তু মালটার কুচিগুলো সিদ্ধ হয়ে যাবে। সো দেখুন কেমন হয়েছে দেখতে। পানিটা কিন্তু আরেকটু শুকিয়ে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি মালটার জুস। ভিউয়ার্স, এখানে কিন্তু টেবিল চামচে হাফ চামচ চিনি দিয়ে দিতে পারেন। আমার চিনির ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছিল, তাই দেখাতে পারিনি। দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটি সম্পূর্ণ আমার হোমমেড, আমার চ্যানেলে এটা লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। সো ভিউয়ার্স, আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন চুলাটা নিভিয়ে দিচ্ছি, আর একটু ঘি দিয়ে দিলে আর একটু ভালো হয়। তো ভালো থাকবেন, আল্লাহ।